আজকে আমাদের আলোচনায় ভারতীয় প্রতিবেশী রাষ্ট্র bangladesh-এর হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। হিন্দু ধর্ম হল bangladesh-এর দ্বিতীয় বৃহত্তম প্রচলিত ধর্ম। দু হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী bangladesh-এর জনসংখ্যার সাত দশমিক নয় পাঁচ শতাংশ হল হিন্দু। জনসংখ্যার দিক থেকে ভারত ও নেপালের পরই bangladesh বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু জনবহুল দেশ। এছাড়াও bangladesh-এ অবাঙালি হিন্দু, চাকমা, মারমা, গারো, সাঁওতাল, হাজং, রাজবংশী এবং ত্রিপুরীরাও রয়েছে। bangladesh-এর এই ধর্মের প্রথা ও আচার অনুষ্ঠানে ঐতিহাসিকগতভাবে প্রতিবেশী ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের মতো। বস্তুত হিন্দু ধর্মের বেশ কিছু ধারণা ও তত্ত্ব বিভিন্ন ঋষি ও মহাত্মা দ্বারা এই bangladesh-ই সৃষ্টি হয়েছে। বলা যায় হিন্দু ধর্ম এই মাটিরই সৃষ্টি, এখানকার আদিতম ধর্ম। সংস্কৃতিগতভাবে দুর্গাপুজো bangladesh-এর সবচেয়ে বড় হিন্দু উৎসব। এছাড়াও হিন্দু সমাজের রথযাত্রা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, মনসা পূজা, চড়ক পূজা, শীতলা পূজা, জন্মাষ্টমী, কাত্যায়নী পূজা, বাসন্তী পূজা, শিব পূজা, থান পূজা প্রভৃতি ধর্ম অনুষ্ঠানের ব্যাপক প্রচলন রয়েছে। bangladesh-এ কয়েকজন মহাত্মা ও ধর্মগুরু জন্মেছেন। সনাতন ধর্মের নতুন তত্ত্ব প্রদান, সংস্কার ও প্রসারের ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এদের মধ্যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, স্বামী নিগমানন্দ, স্বামী প্রমা প্রণবানন্দ, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দর, মা আনন্দময়ী, শ্রী শ্রী রাম ঠাকুর, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী, শ্রী শ্রী বালক ব্রহ্মচারী, মহাত্মা শ্রী শ্রী গুরুনাথ, শ্রী শ্রী চিন্ময়, শ্রী গণেশ পাগল প্রমুখ অন্যতম। চৈতন্যদেবের পিতৃভূমিও ছিল bangladesh-এ। bangladesh-এর সর্বাধিক গুরুত্বপূর্ণ মন্দির হল ঢাকেশ্বরী মন্দির। ধারণা করা হয় যে সেন রাজবংশের রাজা বল্লাল সেন বারোশো শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করে।